তিনি সোশ্যাল মিডিয়ায় খুব একটা সক্রিয় নন। হ্যাঁ, অভিষেক বচ্চনের কথাই বলছি। তবে প্রায়শই তিনি জোরালো উত্তর দিয়ে ট্রেলারদের অবাক করে দেন। এবার জুনিয়র বচ্চন ইনস্টাগ্রামে একটি রহস্যময় পোস্ট করেছেন, যা সকলের দৃষ্টি আকর্ষণ করছে। এই পোস্টের মাধ্যমে অভিনেতা কেবল নেটিজেনদের বিভ্রান্তই করেননি, বরং উদ্বেগও প্রকাশ করেছেন। অভিষেক লিখেছেন, আমি একবার অদৃশ্য হয়ে যেতে চাই। আমি আবার ভিড়ের মধ্যে নিজেকে খুঁজে পেতে চাই। আমার যা ছিল আমি আমার প্রিয়জনদের জন্য সব দিয়েছি। এখন আমি কেবল নিজের জন্য একটু সময় চাই। অভিষেককে বেশিরভাগ সময় সোশ্যাল মিডিয়ায় তার প্রকল্পগুলির প্রচার করতেই দেখা যায় এবং তার ব্যক্তিগত জীবন সোশ্যাল মিডিয়া থেকে দূরে রাখে। এমন পরিস্থিতিতে অভিনেতার এই পোস্টের পরে ভক্তরা জিজ্ঞাসা করছেন যে অভিষেক কি ঠিক আছেন, নাকি এটি তার একটি প্রচারমূলক পোস্ট। একই সঙ্গে ক্যাপশনে তিনি লিখেছেন, মাঝে মাঝে নিজের সাথে দেখা করতে গেলে আপনাকে সবার কাছ থেকে মিস হতে হয়। স্বাভাবিকভাবেই পোস্টটি দেখে প্রশ্ন উঠেছে অনুরাগীদের মনে। কিছু ইনস্টাগ্রাম ব্যবহারকারীও মনে করেন যে মিসিং বচ্চনের পরবর্তী ছবির নামও হতে পারে। অন্যদিকে ঐশ্বর্য রায় বচ্চন এবং অভিষেক বচ্চনের বিবাহ বিচ্ছেদ নিয়েও আলোচনা বেশ কিছুদিন ধরেই চলছে। শোনা যাচ্ছে ইতিমধ্যেই নাকি ডিভোর্সের দিকে এগিয়েছেন তারা। অনেকদিন হলো শ্বশুরবাড়িতে থাকছেন না বিশ্বসুন্দরী ঐশ্বর্য রায়। মেয়ে আরাধ্যা বচ্চনকে নিয়ে আলাদা থাকছেন নায়িকা। শোনা যাচ্ছে গ্রে ডিভোর্সের পথে হাঁটছেন তারা। শোনা যাচ্ছিল অভিনেত্রী নিমরাত করের সঙ্গে প্রেম সম্পর্কে জড়িয়েছে নাকি অভিষেক বচ্চন, আর সেখান থেকেই নাকি যত সমস্যার সূত্রপাত। এবার প্রকাশ্যে এলো আরও এক নতুন তথ্য। শোনা যাচ্ছে গ্রে ডিভোর্সের পথে হাঁটছেন নাকি তারা। আগে এই ধরনের বিষয় সম্পর্কে কারো ধারণা ছিল না। এই গ্রে ডিভোর্স বিষয়টি ঠিক কি? দীর্ঘদিন বিবাহিত সম্পর্কে থাকার পর কোনো দম্পতি যদি বিচ্ছেদের সিদ্ধান্ত নেয়, সেই প্রক্রিয়াকে গ্রে ডিভোর্স বলে। এক্ষেত্রে অভিষেক ঐশ্বর্যর বিয়ের বয়স প্রায় ষোলো বছর। তারাও নাকি এই পথেই হাঁটছে। সাধারণত মধ্যবিত্ত পরিবারের ক্ষেত্রে এমনটা দেখা যায় না বলেই শোনা যায়। উল্লেখ্য, আপাতত অভিষেক নিমরাতের সম্পর্ক নিয়ে আলোচনা একেবারেই তুঙ্গে। এই দশবীর মধ্যে দিয়ে অভিষেকের সঙ্গে সখ্য বাড়ে তার। বলিউডের গুঞ্জন এমনটাই। নিমরাতের এক বোন রয়েছেন, তার নাম রুবিনা। রুবিনা পেশায় একজন মনস্তত্ত্ববিদ। সাম্প্রতিককালের রটনা এই নিমরাতের কারণেই নাকি দূরত্ব বেড়েছে অভিষেক ঐশ্বর্যর। এও শোনা যাচ্ছে তারা নাকি বিয়েও করবেন। এ নিয়ে কোনো মন্তব্যই করেননি নিমরাত। তবে অভিষেক বচ্চন এবং ঐশ্বর্য রায়ের সম্পর্কে কোথাও না কোথাও যে একটা ভাঙন ধরেছে তা কার্যত পরিষ্কার হয়ে যাচ্ছিল। একেবারে ইনস্টাগ্রাম থেকে নিজের সারনেম অর্থাৎ বাচ্চার নামটি সরিয়ে দিয়েছিলেন ঐশ্বর্য রায়, কিন্তু তারপরও এই প্রত্যেকটি সমালোচনায় রীতিমতো জল ঢেলে দিয়েছে বিশ্ব সুন্দরী অভিনেত্রী।
ক্যানসের অনুষ্ঠানে দেখা গিয়েছিল অভিনেত্রী বিশ্বসুন্দরী ঐশ্বর্য রায়কে, আর সেখানেই সাদা শাড়ির মধ্যে দিয়ে মাথায় জ্বলজ্বল করছিল তার লাল সিঁদুরটি, যে সিঁদুরের মধ্যে থেকে ঐশ্বর্য আবারও বুঝিয়ে দিয়েছে তার অভিষেক বচ্চনের প্রতি ভালোবাসা। কিন্তু বর্তমানে অভিষেক বচ্চনের এই পোস্টকে ঘিরে সমালোচনার ঝড় উঠেছে সোশ্যাল মিডিয়া জুড়ে। সত্যি কি অভিষেক বচ্চন ঠিক নেই, নাকি এটা তার কোনো প্রচারমূলক পোস্ট? ব্যুরো রিপোর্ট, INSTA KHOBOR।